হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আবার একটা পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে খুব কাজের পার্সেল। আমি মিশো থেকে একটা অর্ডার করেছি। আর মিশোর প্রোডাক্ট মানেই হচ্ছে খুব ঝাঁকানাকা প্রোডাক্ট, আর সেই সাথে খুব কাজের প্রোডাক্ট, কম দামে ভালো জিনিস। তো এই হচ্ছে সেই পার্সেলটা। এটা প্রচুর ভারী। এটা আসার পরে আমি জাস্ট ভাবতে পারিনি এটার মধ্যে কী আছে, যে এরকম থাকতে পারে বলে, কারণ ছবি দেখে অর্ডার করেছি। আর এটা হচ্ছে হোম ডেকর বা হোম এসেন্সিয়াল, যেটা আমাদের সবারই খুব কাজে লাগে, বিশেষ করে মেয়েদের। কারণ জিনিসপত্র গুছিয়ে রাখা আমাদের ধর্ম কর্ম সব কিছুই। তো যাই হোক, চলো খুলে ফেলি। প্রথমত এটা কোনো ট্রান্সপারেন্ট কাভারে আসেনি, এরকম একটা কাভার আছে। এটা অনেকটাই বড়, এটা রেক্ট্যাঙ্গুলার পার্সেল। দেখে সবাই ভাববে যেন ফটো ফ্রেম। এই দেখো, এই এতখানি বড় এই পার্সেলটা। ও by the way, Tuli's daily লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর এরকম ভিডিও দেখতে থাকতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু SUBSCRIBE করে রাখবে, কারণ এরকমই বিভিন্ন কাজের জিনিস খুঁজে খুঁজে কম দামে সস্তায় ভালো জিনিস খুঁজে খুঁজে একমাত্র আমি তোমাদের দেখাবো, আর কেউ কিন্তু দেখাবে না। তো সেই জন্য করে রাখো, তাহলে ভালো। তোমরা কেন ফালতু জিনিসের পিছনে টাকা খরচা করবে? আমি করবো, আর আমি করে তোমাদেরকে রিভিউ দেবো যে তোমরা সেটা কিনবে কি না কিনবে। যেমন হচ্ছে এইটা, তো দেখি এটা তোমরা কিনবে কি না কিনবে, সেজন্যই আমি তোমাদেরকে এই সমস্ত ভিডিওসগুলো দেখাই। টাকা খরচা করার জন্য আমি আছি তো নাকি? চলো খুলে ফেলেছি। এই যে এবারে ট্রান্সপারেন্ট কাভারে আসেনি, বেরিয়ে গেছে। দেখতে কীরকম জানো তো, সেই যে কাভার ফাইলগুলো থাকে যার মধ্যে আমরা ডকুমেন্টসগুলো রাখি, এই বড় লোকেরা ডকুমেন্টস রাখে, আমরা তো এমন নর্মাল ফাইলে রাখি, ওরা এরকম টাইপের ফাইলে রাখে, সেরকম দেখতে এটা। তো চলো, এই হচ্ছে জিনিসটা। দুটো পিস আছে, নাম্বার 1, নাম্বার 2। একটাই খুলছি, আরেকটাও খুলবো, আমি খুলে দেখবো ভালো কিনা। তো এটাও হচ্ছে এরকম টাইপের প্লাস্টিকের মধ্যে ইয়ে করা আছে, রাখা আছে। খুলে ফেলেছি। ওই ওমা, এটা কি? ও আচ্ছা, এটার ভেতরে একটা আচ্ছা, তোমাদের দেখাই। তো দেখো, এটা একটা এরকম টাইপের মোড়া ছিল, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ইয়াব বড় হয়ে গেল। এটা একটা স্টোরেজ বক্স। এই দেখো, এই দেখো এতখানি। এটা হচ্ছে স্টোরেজ বক্স। এটা অনেকটাই পুরো আমার হাতটা এতটা ঢুকে যাচ্ছে। তো এই যে, এই হচ্ছে স্টোরেজ বক্স। আমি জানি না আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি কিনা, একটা অনেকটাই স্পেস আছে এর মধ্যে। এই দেখো, এবার বুঝতে পারছো তো, অনেকটাই স্পেস আছে এর মধ্যে। আর এই সাইডগুলো যে আছে, এগুলো হচ্ছে এই এগুলো থাকে না, ওই কার্টুন যে বোর্ডগুলো থাকে সেইগুলো। আর এমনি সাইডগুলো সেলাই করা আছে। কোয়ালিটি অ্যাভারেজ, খুব খারাপ নয়, আবার খুব ভালোও নয়, ঠিকঠাক। মানে এগুলো তো বেশি নাড়াচাড়া করবে না, সেই অনুপাতে ঠিকই আছে। তো এই হচ্ছে জিনিসটা। আর এর ভেতরে, মানে এই যে ভেতরের যে জায়গাটা আছে, এখানে হচ্ছে এমনি করে এটা লাগিয়ে দিতে হবে। তো এটা দিলে তো মুড়তে পারবে না, সেই কারণে এটা আলাদা করে, মানে এই যে পার্টটা আছে এটা তোমরা আলাদা, মানে এটা আলাদা করে দিয়েছে, ঠিক আছে, এর ভেতরেই দেওয়া ছিল। তো যখন আমরা এটা স্টোর করব কোনো কিছু এর মধ্যে দিয়ে, তখন জায়গা মানে ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো এবার বলি আমি এটা কেন কিনেছি। এটা আমি কিনেছি হচ্ছে ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকিয়ে রাখার জন্য। যখন এরকম বক্সের মধ্যে ওয়ার্ড্রোবটা, যে ওয়ার্ড্রোবের মধ্যে বক্সটা ঢুকে যাবে, তার মধ্যে যে জামা কাপড়গুলো এরকম থাক দিয়ে দিয়ে সাজিয়ে রাখা যাবে। এটা বেশ অনেকটাই গভীর, এই দেখো, এই হচ্ছে দেখো বেশ অনেকটাই গভীর, এটার মধ্যে অনেকগুলি জামা কাপড় ধরা যাবে আশা করা যায়। আমি দেখছি সাইডে সেলাই টেলাইগুলো কেমন আছে, এখান থেকে স্টিচিং করা আছে চারদিকটা। আর এর মধ্যে আরও অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল, বোধহয় রেডের উপর ছিল, আর এই ব্ল্যাকটা ছিল, আর হোয়াইটের মধ্যে ছিল, গ্রের মধ্যে ছিল। তো আমি এটাই নিলাম, ব্ল্যাক জিনিস আমার বরাবর পছন্দ। এর মধ্যে একটা দেখো এরকম হ্যান্ডেল টাইপের দেওয়া আছে ওঠানো নামানো করার জন্য। তো এই হচ্ছে একটা। আর এটা দুটো পিস, এটার মধ্যে তোমরা আরও অনেকগুলো পেয়ে যাবে, মানে তিনটে কোয়ান্টিটি পেয়ে যাবে একসাথে। এগুলো কম্বো প্যাক, ঠিক আছে, তিনটে কোয়ান্টিটি পেয়ে যাবে, চারটে কোয়ান্টিটি পেয়ে যাবে। আগেন সেম এরকম আলাদা করে দেওয়া আছে। আর এই হচ্ছে বক্সটা, এটাও এরকম সেম। তো বেশ অনেকখানি কি বড় বক্স, আশা করা যায় এর মধ্যে অনেক কিছু ধরবে। এবার জানি না এটা আমার ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকবে কিনা, কারণ এটার অনেকটাই হাইট, অনেকটাই লেখা ছিল কতটা প্রোডাক্টের, তো বেশ অনেকটাই দেখো। এই যে প্রোডাক্টে যে এটা আছে না, এই এতখানি, এই দেখো, এই যে এইভাবে দেখাই, দেখো আমার এই যে হাত, এই এতখানি, মানে এতখানি ধরো, ঠিক আছে, এই এতখানি হচ্ছে ডেপথ আছে ওর মধ্যে। তো এই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি বেশ ভালো, নো ডাউট। প্রোডাক্ট কোয়ালিটিতে 5-এর মধ্যে মানে আউট অফ 5 দেওয়া যেতে পারে হচ্ছে 4, বেশ ভালো। এর বাইন্ডিংটা বেশ ভালো আছে। এই যে এটা যে ফার্স্টে খুলেছিলাম, এই সাইডের এই যে বাইন্ডিংটা এই জায়গাটা আছে, এটা একটু খারাপ টাইপের আছে। খারাপ বলতে কি, এটা সেলাই করা তো সেলাইটা একটু আলগা টাইপের আছে, ঠিক আছে। তো প্রোডাক্ট কোয়ালিটি ভালো। আর স্টোরেজ কতটা কি হবে সেটা আমি তোমাদের এর মধ্যে ভরে দিয়ে জিনিসপত্র ভরে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা জিনিস ধরে এর মধ্যে। আর এটা কিন্তু খুব কাজের, ওয়ার্ড্রোব সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য বেশ অনেকটাই কাজে লাগবে। এটা এরকম বসে যাবে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো মাটি থেকে এটা অনেকটাই উঠে আছে, এরকম এতখানি হচ্ছে বাক্সর মতো, এরকম এতটা জায়গায়, এই জায়গাটা পুরো যে জায়গাটা আছে এই জায়গাটা স্টোর করতে পারবে। এটা অনেকটাই বড়, এই দেখো এই যে অনেকটাই বড়, এর মধ্যে অনেকগুলি জামা। এই দেখো এটার মধ্যে আমি রেখেছি আমার কুর্তি, আর এর মধ্যে আমার প্রায় 16 থেকে 17খানা কুর্তি ধরে গিয়েছে। তো এটার অনেকখানি কি স্টোরেজ। তো এই হচ্ছে জিনিসটা।
অনেকটাই স্টোরেজ আছে। তো এই হচ্ছে ওয়ার্ড্রোব, আর ওয়ার্ড্রোবের মধ্যে রাখার পরে কতখানি জায়গাটা লাগছে আমি তোমাদের বলছি। তো দেখো এই এতটা হচ্ছে চওড়া আমার ওয়ার্ড্রোবটা। তো এর মধ্যে এই যে পাশাপাশি দুটো রেখেছি, আর এই জায়গাটা আরও জিনিসপত্র আছে। মোটামুটি এরকম রাখলে পরপর তিনটে ধরে যাবে এই জায়গাটায়। তো বেশ ভালো, তোমরা কিন্তু নিতে পারো, কারণ হচ্ছে ওয়ার্ড্রোবটা অনেক বেশি অর্গানাইজড লাগে। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে ছড়ানোর থেকে একটা বাক্সের মধ্যে থাকলো, যখন তোমার যেটা দরকার হবে এরকম টান দেবে, বের করে নেবে পুরো বাক্সটা, আবার ঢুকিয়ে রেখে দেবে। তো এটা কী হবে, পুরো মানে ছড়িয়ে যাবে না, জিনিসটা দেখতে ভালো লাগে আর কি, গোছানো থাকে।
এই ছিল আজকের প্রোডাক্ট যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ অনেক খুঁজে খুঁজে আমি জিনিসটা পেয়েছি, বেশ কাজের জিনিস আছে। তো তোমাদের যদি এরকম আরও নতুন নতুন ভ্যারাইটিস কোনো দরকারি জিনিসের হচ্ছে ভিডিও দেখতে হয় অবশ্যই কম দামের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা SUBSCRIBE করতে হবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা LIKE করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাপোর্ট করো। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।